সুপ্রভাত সকলকে, মাতৃভাষা বাংলা ভাষা ইউটিউব প্ল্যাটফর্মে সকলকে জানাই স্বাগত। ইতিমধ্যে তোমরা সকলে জেনেই গেছো যে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন তার নন টিচিং স্টাফ এনটিএস অশিক্ষাকর্মী গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগ করতে চলেছে। মাধ্যমিক পাস এবং এইট পাস যোগ্যতায় কোনো রকম কম্পিউটার সার্টিফিকেট ছাড়া একটা ব্যাপক সংখ্যায় এনটিএস অর্থাৎ নন টিচিং স্টাফ নিয়োগ হতে চলেছে স্কুলগুলোতে। তো ইতিমধ্যে আমি সমস্ত ভিডিও করে দিয়েছি, গেজেট সংক্রান্ত, নোটিফিকেশান সংক্রান্ত, বেতন কাঠামো সংক্রান্ত, কি কাজ করতে হয় গ্রুপ সি বা গ্রুপ ডি, সমস্ত ভিডিও করা আছে। তোমরা একটু ডেসক্রিপশানে গিয়ে ভিডিওগুলো দেখে নেবে। আজ আমরা মূলত যে ভিডিওটা নিয়ে কথা বলবো বা যে বস্তুটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের প্রস্তুতি গ্রুপ সি এর জন্য আমাদের যে ষাট নাম্বারের যে ওএমআর বেসড এক্সাম হবে তার প্রস্তুতি আমরা কিভাবে নেব, বা গ্রুপ ডির যে চল্লিশ নাম্বারের ওএমআর টেস্ট হবে সেটার আমরা প্রস্তুতি কিভাবে নেব, কতটা কি আমরা করতে পারবো সেই বিষয় নিয়ে। ঠিক আছে, তো চলো আমরা চলে যাব আজকে আমাদের সেই গুরুত্বপূর্ণ আলোচনা পর্বে। হতে চাই W B S S C non teaching staff group C এবং গ্রুপ ডি, কিছু কথায় শিক্ষার্থী এবং শিক্ষক। তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে তিন এগারো দু হাজার পঁচিশ থেকে তিন বারো দু হাজার পঁচিশ, মানে নভেম্বরের তিন তারিখ থেকে ডিসেম্বরের তিন তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডির ফর্ম ফিল আপ হবে। চারশো টাকা করে দুটোর ফি, ঠিক আছে, ফর্ম ফিল আপটা। তো এবার প্রস্তুতি কি করতে হবে, প্রস্তুতির জন্য আমাদের কি করণীয় দেখো। হতে চাও W B S S C non teaching staff group C এবং গ্রুপ ডি, চলো কিছু কথায় শিক্ষার্থী এবং শিক্ষক। শিক্ষার্থীদের কি প্রশ্নগুলো থাকে সেগুলো আমি শিক্ষক হিসেবে সামনে রাখবো এবং আমি শিক্ষক হিসেবে সেই শিক্ষার্থীদের প্রশ্নগুলোর উত্তর দেবো। দেখো, প্রথম কথা, তেসরা নভেম্বর দু হাজার পঁচিশ সোমবার থেকে শুরু হতে চলেছে হতে চাই W B S S C non teaching staff group C এবং চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার থেকে শুরু হচ্ছে হতে চাই W B S S C non teaching staff group D. বুঝতে পারছো? যেদিন থেকে গ্রুপ সি গ্রুপ ডির ফর্ম ফিল আপ শুরু সেদিন থেকেই কিন্তু তোমার প্রস্তুতিটাও শুরু। এই জায়গাটা কিন্তু খুব ভাইটাল। তিন তারিখ করে প্রতি সোমবার করে থাকবে হচ্ছে গ্রুপ সি এর জন্য ক্লাস এবং পরীক্ষা পর্ব, আর চৌঠা নভেম্বর অর্থাৎ মঙ্গলবার থাকবে হচ্ছে কি তোমার পরীক্ষা পর্ব গ্রুপ ডি এর জন্য। গ্রুপ সি এর জন্য সোমবার, সোমবার থেকে মঙ্গলবার এর মধ্যে পরীক্ষা দেবে, আর গ্রুপ ডি এর জন্য মঙ্গলবার থেকে বুধবার এর মধ্যে পরীক্ষা দেবে। ডিটেলস বলে দিচ্ছি, চলো। এই অনলাইন ব্যাচটা তোমাদের কিন্তু শুরু হচ্ছে শুধুমাত্র মাতৃভাষা বাংলা ভাষা চ্যানেলের কর্ণধার অভিজিৎ স্যার অর্থাৎ আমার হাত ধরে। অনলাইন ব্যাচ, সমস্যা কিছু নেই। পরবর্তী প্রশ্ন, স্যার তাহলে আমরা শিক্ষার্থীরা কোথায় একত্রিত হব? বলে দিই, তোমাদের প্রত্যেককে হতে চাই W B S S C non teaching staff group C একটা গ্রুপ, এবং হতে চাই WBSSC Non-Teaching staff গ্রুপ ডি আর একটা গ্রুপ। যদি কেউ দুটোরই অ্যাডমিশান নাও, স্বাভাবিকভাবে সবাই দুটোরই ফর্ম ফিল আপ করবে, তো অ্যাডমিশনও দুটোরই নিতে হবে, তাই না? তো যাই হোক, দু মানে একই ক্যান্ডিডেট যদি দুটোর অ্যাডমিশন নেয় তাহলে সে দুটো গ্রুপে যুক্ত হবে। যদি এক ক্যান্ডিডেট সে মনে করে যে না আমি গ্রুপ ডি করবো না, আমি গ্রুপ সি করবো, বা আমি গ্রুপ ডি করবো সি করবো না, কথার কথা বলছি, যেটা করবে সেই গ্রুপেই তোমাকে হচ্ছে গিয়ে যুক্ত করা হবে। এখন প্রশ্ন হচ্ছে এই যে হতে চাই WBSSC Non-Teaching staff গ্রুপ সি বা গ্রুপ ডি, এই ব্যাচটার এরকম নামকরণ করা হলো এবং এই ব্যাচে কি করানো হবে, কেন এরকম নামকরণ করা হলো হলো দেখো, আসলে এই ব্যাচটার নামকরণ এরকমভাবে করানো হলো তার কারণ এই ব্যাচটাকে আদতে সাজানো হয়েছে দুটো দৃষ্টিভঙ্গিতে। একটু পরিষ্কার করে বলে দিই। প্রথম দৃষ্টিভঙ্গি কোনটা? বহু ছেলেমেয়েই কিন্তু টাকা পয়সার অভাবে বা অ্যাট that moment দু হাজার, তিন হাজার, চার হাজার যে কোর্স ফি বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে নেয়, আমি নিজেও বহু অফলাইন প্রতিষ্ঠানে পড়াই, আমার এটা মাতৃভাষা বাংলাভাষা যেমন অনলাইন প্রতিষ্ঠান তেমন অফলাইন প্রতিষ্ঠানেও আমি পড়াই, সেখানেও এরকমই ফিজ নেওয়া হয়। তো বহু ছাত্রছাত্রী যারা এই কোর্সটা নিতে পারে না তাদের জন্য আমি এই চিন্তাভাবনাটা করেছি যে তারা যদি দেখা যায় যে অল্প কিছু বাড়িতে পড়াশোনা করলো বা না করলো, আলটিমেটলি কিছু মক টেস্ট দিয়ে কিছু সাজেশান কমন পেয়ে যদি তারা পরীক্ষাটা ভালো করে দিয়ে ক্র্যাক করতে পারে তাহলে কিন্তু তাদের অনেকটাই নিজেদের লাইফ এবং নিজেদের ফ্যামিলি সিকিওর হয়। তো সেটাই ব্যবস্থা করেছি এবং এই কোর্সটা, এই প্যাকেজটা আমি প্রত্যেককে বলবো সকলের নেওয়া উচিত। কেন? তার কারণ হচ্ছে যে কোনো কোচিং সেন্টারে পড়াশোনা করছো তারও মক টেস্ট দিতে হবে, তার এই প্র্যাকটিসটা দরকার, এই ব্যাচটার দরকার। যে কিছু করছো না তার এই ব্যাচটার আরও বেশি করে দরকার, কারণ একই দিকে সে মক টেস্ট দেবে, অপরদিকে এই মক টেস্টের যে কোয়েশ্চেনারিজ সেখান থেকে সে কমনও পাবে। হ্যাঁ, একদমই তাই, কমন পাবে। যদি বিশ্বাস না হয়, যারা ফুড এসআই করেছে, যারা মিসলেনিয়াস করেছে, যারা ক্লার্কশিপ করেছে, যারা রেল করেছে, ইভেন এখনও গ্রুপ ডি চলছে এবং আগামী দিনে আবার এনটিপিসির ব্যাচ ওপেন হবে, তো সেখান থেকে তোমরা ফিডব্যাকটা নিতে পারো। যাই হোক, এবার আসি আমাদের এই বিষয়ে। দেখো, প্রতিবারের ন্যায় টপ টেন কোর্স নয়, মানে টপ টেন অর্থাৎ দশটা মক টেস্ট, সেরা দশটা মক টেস্ট নয়। তাহলে কি বেশি থাকছে নাকি কম থাকছে? বেশি থাকছে। এবছরে মাতা মহাকালী এবং ভাতৃদ্বিতীয়ার শ্রেষ্ঠ উপহার থাকছে। সেটা কি? এই ব্যাচে মোট পনেরোটি আদর্শ প্রশ্নপত্রের ওপর অনুশীলন করানো হবে। প্রশ্নপত্রটি এমন হবে ঠিক যেমন তোমরা একেবারে পরীক্ষার হলে গিয়ে পাবে সেরকম। West Bengal School Service Commission group C এবং West Bengal School Service Commission group D দু হাজার পঁচিশ, সেই আদলেই আদর্শ প্রশ্নপত্রে তোমরা পরীক্ষাটা দেবে। তাহলে পনেরোটা পরীক্ষা স্যার কবে কবে হবে? দেখো, এই সম্পূর্ণ সময়সূচিটা তো এভাবে বলা সম্ভব না, এটা তোমাদের গ্রুপে দেওয়া হবে, তোমরা জয়েন হও, জয়েন হওয়ার পরে গ্রুপে দেওয়া হবে। তবে যেটা বলে দেবো সেটা হচ্ছে জানুয়ারি দু হাজার ছাব্বিশের শেষ দুটো রবিবারে পরীক্ষা হতে পারে বলে আমি মনে করছি সূত্র মারফত। তো তার নিরিখে ধরে নাও নভেম্বরের তিন তারিখ থেকে তোমাদের ব্যাচটা শুরু হচ্ছে, গোটা নভেম্বর, গোটা ডিসেম্বর এবং প্রায় অর্ধেক জানুয়ারি বা গোটা জানুয়ারি, অর্থাৎ আড়াই থেকে তিন মাসের একটা পরিক্রমার মধ্যে ব্যাচটা তোমার কমপ্লিট হয়ে যাবে। যদি তার আগে পরীক্ষা হয় তার আগেই ব্যাচটা কমপ্লিট করিয়ে দেওয়া হবে, কোনো চিন্তা নেই।
গ্রুপ সি এবং গ্রুপ ডি প্রশ্নপত্রের প্যাটার্ন কেমন হবে, এইটা খুব ভাইটাল পোর্শন। মাতৃভাষা বাংলা ভাষা চ্যানেল তোমাদের আমি অর্থাৎ অভিজিৎ স্যার ছাড়া এটা কেউ বলবে না, ভালো করে দেখে নাও। এখনও এটা নিয়ে ধোঁয়াশা আছে, কারণ কমিশনের তরফ থেকে এই জায়গাটা একটা ধোঁয়াশা তৈরি করা হয়েছে। গ্রুপ ডির পরীক্ষা এর আগে এর আগে পঁয়তাল্লিশ নম্বরে হয়েছে, এখন কিন্তু চল্লিশ নম্বরে হচ্ছে। তাহলে কোথা থেকে কটা প্রশ্ন থাকবে আমি বলে দিচ্ছি, শুনে নাও। দেখো, গ্রুপ সি এর ক্ষেত্রে পনেরো নাম্বার থাকবে জিকে মানে সাধারণ জ্ঞান, পনেরো নাম্বার থাকবে কারেন্ট অ্যাফেয়ার যেটাকে সাম্প্রতিক ঘটনাবলীও বলা হয়, পনেরো নাম্বার থাকবে পাটিগণিত, পনেরো নাম্বার থাকবে ইংরাজি। তাহলে সহজ অঙ্ক করো, পনেরো ইন্টু চার, চার পনেরো হচ্ছে ষাট, ষাটটা ওএমআর সেট হচ্ছে কি, ষাটটা কোয়েশ্চেন পেপারে একটা ওএমআর সেটে এক্সাম হবে অফলাইন, ঠিক আছে? তাহলে সোজা কথায় তুমি পনেরোটা সেট পাচ্ছ, তাহলে প্রতিটা সেটে যদি তুমি ষাটটা করে কোয়েশ্চেন পাও আর পনেরোটা সেট পাও, মানে তুমি কতগুলো কোয়েশ্চেন রেডি করে যাচ্ছ বুঝতে পারছো? নশো প্লাস কোয়েশ্চেনে নিজেদেরকে প্রস্তুত করে যাচ্ছ, এবং এই নশো প্লাস কোয়েশ্চেন থেকেই তুমি ষাটটা কোয়েশ্চেন কমন পেয়ে যাবে, এটুকু আমি তোমাকে গ্যারেন্টি দিতে পারি, ঠিক আছে? পরবর্তী বিষয়, Paschimbanga school service commission group D, পনেরো নাম্বার থাকবে জিকে থেকে, সাধারণ জ্ঞান থেকে, পনেরো নাম্বার থাকবে পাটিগণিত, মিটে গেল তিরিশ নাম্বার, সাথে থাকবে দশ নাম্বার কারেন্ট অ্যাফেয়ার্স বা সাম্প্রতিক ঘটনা, মিলিয়ে নিও। পনেরো জিকে, পনেরো অঙ্ক আর দশটা কারেন্ট অ্যাফেয়ার্স, টোটাল চল্লিশ নাম্বারেরই এই সেটে পরীক্ষা থাকবে। বাজার চলতি কোনো প্র্যাকটিস সেট, কোনো ইনস্টিটিউশন তোমাকে এই গাইডেন্সটা দেবে না যে সবাই বলবে পঁয়তাল্লিশ নাম্বার, না, এটা চল্লিশ নাম্বার, এটা অনেকে এখনো জানে না, ঠিক আছে? এখানেও কিন্তু তুমি ছশো প্লাস কোয়েশ্চেনে রেডি হয়ে যাচ্ছ, পরীক্ষা দেবে চল্লিশটা প্রশ্নে, তুমি রেডি হয়ে যাচ্ছ ছশো কোয়েশ্চেনে, তার মধ্যে অঙ্ক আছে, তার মধ্যে জিকে আছে, তার মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্স আছে, ঠিক আছে? এছাড়াও মাসিক কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের ফ্রি অফ কস্ট দিয়ে দেওয়া হবে, কোনো চিন্তা নেই। যাই হোক, পরীক্ষা দেওয়ার জন্য তোমরা কতক্ষণ সময় পাবে? মাত্র ষাট মিনিট, অর্থাৎ ষাট মিনিট ষাট নাম্বারের জন্য, ষাট মিনিট চল্লিশ নাম্বারের জন্য। পরীক্ষা হয়ে যাওয়ার পর উত্তরপত্র কিভাবে পাবো স্যার? উত্তরপত্র একদম ডিটেলস অ্যানালাইসিসের একটা সফট কপি, পিডিএফ কপি পাবে, আর যারা আমার নিয়ারেস্ট তারা হার্ড কপি সংগ্রহ করে আমার কাছ থেকে, দরকার নেই, তোমরা নিজেরাও প্রিন্ট করে নিতে পারো। মোট কথা সফট কপিটা তোমরা সবাই পাবে, পিডিএফ কপিটা সবাই পাবে। এরপরেই ছেলে মেয়েদের যে প্রশ্নটা, স্যার অনেক কিছু তো পেয়ে গেলাম, তবু মনের ভেতর একটু চাহিদা। কি চাহিদা? গণিতের জন্য কি কিছু বিশেষ ব্যবস্থা আছে? দেখো তোমাদের উত্তর, হ্যাঁ আছে। গণিতের বিশ্লেষণী উত্তরপত্রের পাশাপাশি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের পাঠ্যসূচি অনুযায়ী গণিতের জন্য থাকবে টিপস, ট্রিক্স অ্যান্ড সাজেশন, তোমাদের দিয়ে দেওয়া হবে গ্রুপে, স্পেশাল সূত্রগুলো উল্লেখ করে দিয়ে দেওয়া হবে, কোনো চিন্তা নেই। এরপরে স্যার অঙ্ক তো হলো, ইংরাজি, যদিও ইংরাজি গ্রুপ ডিতে নেই, গ্রুপ সিতে আছে, তাও তাহলে কি আমরা কিছু পাবো স্যার? হ্যাঁ পাবে। যে সমস্ত ছাত্রছাত্রীরা ইংরাজিতে দুর্বল তাদের জন্য গ্রুপ সির কি কিছু ব্যবস্থা আছে? ইংরেজিরও পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের কিছু বিশেষ নোটস অ্যান্ড সাজেশন ঠিক পরীক্ষার আগে আগে আমি দিয়ে দেবো, প্রথমেই নয়, প্রথমে লাগবেও না। ইডিয়ামস এই সমস্ত বিষয় নিয়ে, সিনোনিমস অ্যান্টোনিমস নিয়ে একটা পার্ট আমি করে তোমাদের রেডি করে দিয়ে দেবো, এ ফ্রি অফ কস্ট তোমার জন্য। এর জন্য তোমাকে আলাদা করে কিছু হচ্ছে কি পেমেন্ট করা লাগবে না, কেমন? এইবার তো স্যার প্রশ্ন আসে যে তাহলে স্যার ভর্তি হতে কত টাকা ফিজ লাগবে? হ্যাঁ, হাজার টাকা দু হাজার টাকা তো অফলাইনগুলোতে নিচ্ছে তারা মক টেস্ট সবই অ্যারেঞ্জ করছে তার মধ্যেই। তা আপনি কত নিচ্ছেন? বেশি না, মাত্র ফোর নাইনটি নাইন। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ, মাত্র চারশো নিরানব্বই টাকা only for group C mock test. এবং গ্রুপ ডি ওটা আরও কম, শার্ট হয় না বাজারে, কোনো ড্রেস হয় না বাজারে, টু নাইনটি নাইন মাত্র, পনেরোটা মক টেস্ট মাত্র two ninety nine group D, পনেরোটা মক টেস্ট গ্রুপ সি ষাট নাম্বারের মাত্র ফোর নাইনটি নাইন। যদি কেউ দুটোই নাও তাহলে তার four ninety nine plus two ninety nine মানে সাতশো আটানব্বই টাকা, সেভেন নাইন এইট। এই হচ্ছে তাকে পে করতে হচ্ছে। তো এর মধ্যে তুমি হচ্ছে টোটালটা পেয়ে যাচ্ছ। তো যারা যারা সংযুক্ত হতে চাইবো, তোমরা যারা যারা সংযুক্ত হতে চাইছো প্রত্যেককে আমি বলবো তোমরা eight six one seven zero two double eight zero four এই নাম্বারেই ফোনপে, জিপে সমস্ত কিছু আছে, তোমরা এই নাম্বারটাতে স্ক্যান করেও কিউআর কোড আমি পাঠিয়ে দেবো, স্ক্যান করেও তোমরা হচ্ছে গিয়ে পেমেন্ট করতে পারো এবং দ্রুত সংযুক্ত হয়ে যাও। ঠিক আছে? কি করতে হবে ভর্তি হওয়ার জন্য? উপরিউক্ত যে মূল্য বললাম, একটা বা দুটো যা নেবে তোমরা, তার ক্ষেত্রে এই হচ্ছে গিয়ে রসিদ পাঠাবে, রসিদ পাঠিয়ে তোমরা যুক্ত হতে পারো। যদি কেউ ব্যাংকে টাকা পাঠাতে চাও, সরাসরি নেফট জাতীয় কিছু করতে চাও, তাহলে তারা অ্যাকাউন্ট নাম্বার এখানে দেওয়া আছে three two four seven eight two nine two four zero two, Abhijit Banerjee, State Bank of India, A I F C code, M I C R সমস্ত কিছু এখানে তোমাদের দেওয়া রইল। ঠিক আছে? তাহলে পরিশেষে শুধু একটাই কথা বলবো, তেসরা নভেম্বর দু হাজার পঁচিশ থেকে যেমন গ্রুপ সি গ্রুপ ডির ফর্ম ফিল আপটা স্টার্ট হচ্ছে, ওই ডেট থেকেই কিন্তু গ্রুপ সি এবং চৌঠা নভেম্বর থেকে গ্রুপ ডি শুরু হয়ে যাচ্ছে। ঠিক আছে? তো যারা যারা মনে করছো এটা আমার নেওয়া উচিত, আগেই বলেছি প্রত্যেকের এটা নেওয়া উচিত, এমন কা কেউ নেই যার এটা লাগবে না, প্রত্যেকের লাগবে। মক টেস্ট সবার লাগবে এবং এটা সাজেস্টিভ মক টেস্ট, তো স্বাভাবিকভাবে সবারই লাগবে। তো যাই হোক, আজ এই পর্যন্তই। এই ভিডিওতে তোমাদের সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। পরবর্তীতে নতুন ভিডিওতে দেখা হবে। ভালো থেকো সকলে, খুব ভালো করে ফর্ম ফিল আপ করো আর দুর্দান্তভাবে নিজের প্রস্তুতিটা চালিয়ে যাও। ধন্যবাদ, নমস্কার সকলকে।